Hello everyone, welcome back to my another video. তো গাইস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে Fake Rabona স্কিলটা নিয়ে। আসলে এই Fake Rabona স্কিলটা আপনারা কীভাবে নেবেন অ্যান্ড এই Fake Rabona স্কিলটা দিয়ে আসলে হয় কি, অ্যান্ড এই স্কিল ছাড়া আমি বাকি কিছু স্কিলসের ভিডিও বানাইছি, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন আপনারা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা Fake Rabona স্কিলটা নেবেন। তো ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। যারা যারা এখনও ভিডিওতে লাইক করে লাইক করে দিন, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন গাইস, ভিডিও শুরু করা। ওকে, তো সর্বপ্রথমে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যে প্লেয়ারটাকে দিয়ে Fake Rabona স্কিলটি নিতে চাইতেছেন ওই প্লেয়ারের কাছে কি রাবণা নামে একটা স্কিলস আছে কি না আপনি সবার আগে এটা দেখে নেবেন। তো আমি নেইমারকে দিয়ে যেহেতু না হবো, দেখতে পাচ্ছেন নেইমারের কাছে কিন্তু রাবণা নামক একটা স্কিল কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আছে। অ্যান্ড আমি একটা কথা বলে দিই, যদি আপনার প্লেয়ারের কাছে রাবণা স্কিলটা না থাকে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই Fake Rabona স্কিলটা নিতে পারবেন না, অবশ্যই রাবণা স্কিল থাকা লাগবে। অ্যান্ড আরেকটা কথা, Fake Rabona যে স্কিলটা ওটা শুধু আপনি লেফট উইং পজিশন থেকে নিতে পারবেন, অন্য কোনো পজিশন থেকে কিন্তু এটা হবে না, শুধুমাত্র লেফট উইং থেকেই এটা নিতে পারবেন, কারণ লেফট উইংয়ে এটা সবচেয়ে ভালো করে হয়। তো চলুন গাইস, এবার ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে আপনাকে দেখিয়ে দিই কীভাবে Fake Rabona স্কিলটা নিতে হয়। তো দেখতে পেতেছেন আমি কিন্তু এখানে আমার ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু চলে আসছি। আর আমরা যেহেতু আমাদের নেইমার জুনিয়রের কাছে স্কিলটা দেখছিলাম, তোমরা নেইমার জুনিয়রকে দিয়ে স্কিলটা নেবো Fake Rabona. তো Fake Rabona স্কিলটা কীভাবে নিতে হয় সেটা বলার আগে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই কীভাবে Fake Rabona স্কিলটা নিতে হয়। আমি সত্যি কথা বলতে আমারও মাঝে মাঝে দুই একবার কিন্তু স্কিলটা নিতে গিয়ে অনেকবার প্রবলেম হয় একটু একটু। তো অনেকে বলতে পারেন যে ভাই তুই নিজে পারস না আমাদেরকে শিখাইতে আইসস, এটা বললেন না গাইস, কারণ একটু কঠিন হচ্ছে স্কিলটা, হালকা পাতলা, বা আপনি যদি কয়েকদিন প্র্যাকটিস করেন, এক দুই সপ্তাহ প্র্যাকটিস করলে আপনার একদম পারফেক্ট হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই কীভাবে স্কিলটা নিতে হয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটু প্রবলেম হইতেছে, আর এটা আমার মাঝে মধ্যে হয়। দেখতে পাচ্ছেন এবার কিন্তু স্কিলটা অনেক ভালোভাবে নিচে কিন্তু দেখতে পেতেছেন। আপনারা জাস্ট নেইমারের পায়ের দিকে একটু খেয়াল করেন, আমি আবার দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু স্কিলটা নিতেছে। তবে আমি আপনাদের সুবিধার্থে ক্যামেরার যে মুডটা ছিল সেটা মিড রেঞ্জে করে দিচ্ছি, মানে একদম কাছের যে ক্যামেরাটা আছে সেটা করে দিচ্ছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। আমি আবার দেখিয়ে দিই কীভাবে নেইমার স্কিলটা নেয়, জাস্ট পায়ের দিকে খেয়াল করেন। এবার ওই নিয়ে আরেকবার দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু নেইমার স্কিলটা নিছে। এখন আমি বলি যে আপনারা আসলে কীভাবে এই স্কিলটা নেবেন। এটা হচ্ছে Fake Rabona স্কিলটার নাম। এখন আমি আপনাদেরকে বলি যে কীভাবে আপনারা স্কিলটা নেবেন। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু যেই বাটনগুলো আছে সেগুলোর ক্যাপাসিটিও কিন্তু আমি একেবারে 100-এ করে রাখছি, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। তো সর্বপ্রথমে আপনারা যখন এই সাইড দিয়ে লেফট উইং পজিশন থেকে যখন আপনারা রান মেক করবেন, রান মেক করার সময় আপনি তো ড্যাশ ধরে রাখবেন, কিন্তু এখন যদি আপনি রাবোনা স্কিলটা নিতে চান তাহলে আপনার যে জয়স্টিক বাটন আছে সেটাকে একেবারে ছেড়ে দিতে হবে। জয়স্টিক বাটনের রাবোনা স্কিলে কোনো রকম কোনো কাজ নাই। আমি আবার দেখিয়ে দিতেছি, জাস্ট আপনি লাস্টে আপনার শুধু জয়স্টিকে কাজ করতে হবে, প্রথম দিকে জয়স্টিকের কোনো কাজ নাই। তো আমি দেখিয়ে দিই, আপনি যখন বলটা নিয়ে দৌড়াবেন, দৌড়ানোর সময় আপনি জয়স্টিক বাটনটাকে ছেড়ে দিয়ে ড্যাশ বাটনটাকে একটা ক্লিক করে, ড্যাশ বাটনে একটা ক্লিক করে শুট বাটনটাকে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে কিন্তু ছাড়া যাবে না, শুট বাটনটাকে কিন্তু একেবারে ধরে রাখতে হবে। ধরার পরে আপনার যে জয়স্টিক বাটনটা আছে সেটাকে 3 থেকে 4 বার আপনার ক্লিক করতে হবে। ফ্লিক করবেন না কিন্তু গাইস, আপনারা জাস্ট ক্লিক করবেন 2-3 বার, 3 থেকে 4 বার আপনারা ক্লিক করবেন। ফ্লিক করলে কিন্তু আপনার স্কিলটা হবে না। আমি দেখাই দিতেছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমার নেমার, আমি দেখাই দিতেছি। আমি জয়স্টিকটাকে ছেড়ে ড্যাশ বাটনে একটা ক্লিক করে শুট বাটনটাকে ধরে জয়স্টিকটাকে 3বার ক্লিক করবো। আমি দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু জয়স্টিক ছেড়ে দিছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু জয়স্টিক বাটনে তিনবার ক্লিক করছি অ্যান্ড শুট বাটনটাকে একবার টিপ দিয়ে ধরে রাখছি। শুট বাটনটাকে ধরে হোল্ড করবেন, ছাড়বেন না কিন্তু। শুট বাটন ছাড়লে কিন্তু নেমার কিন্তু শ্যুট করে দেবে। দেখতে পাচ্ছেন আমি শুট বাটনটাকে ধরে ছেড়ে দিয়েছিলাম, তাই শ্যুট করে দিছে। শুট বাটনটাকে একেবারে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার স্কিলটা হবে না, ঠিক আছে? আমি আরেকবার দেখে দিতেছি, শুট বাটনটাকে একেবারে ধরে রাখতে হবে অ্যান্ড জয়স্টিকটাকে শুট বাটন ধরেই কিন্তু জয়স্টিকটাকে 3বার ক্লিক করতে হবে। ফ্লিক করলে কিন্তু হবে না, 3বার ক্লিক করতে হবে। যেভাবে করে 3বার ক্লিক করবেন তাহলে হবে। আবার দেখা দিতেছি, জয়স্টিক ছেড়ে দিলাম, ড্যাশ বাটন ক্লিক করে আবার করতে হবে। দেখা দিতেছি আমি জয়স্টিক ছেড়ে দেবো, ড্যাশ বাটন ক্লিক করে ইয়া করব, 3বার জয়স্টিকটাকে ক্লিক করব। দেখা দিতেছি, কী রে ভাই এখন হইতেছে না কেন? আবার দেখে দিতেছি, দেখতে পাচ্ছেন এবার কিন্তু হয়েছে। আমি জয়স্টিক বাটনটাকে 3 থেকে 4 বার ক্লিক করছি। আপনি সর্বনিম্ন 3বার কিন্তু আপনার ক্লিক করতে হবে। আপনি যদি 2বার ক্লিক করেন তাহলে কিন্তু হবে না, সর্বনিম্ন আপনার 3বার ক্লিক করতে হবে। আর আপনি যতটুকু পারেন ক্লিক করেন, জাস্ট স্কিলটা আপনার আশা করি বুঝাইতে পারছি কীভাবে। আমি আবার বলে দিতেছি, আপনি যখন রান মেক করে যাবেন, যাওয়ার সময় জয়স্টিক বাটনটাকে ছেড়ে দিয়ে ড্যাশ বাটনে একটা ক্লিক করে শুট বাটনটাকে হোল্ড করে ধরে জয়স্টিক বাটনটাকে 3বার ক্লিক করতে হবে। আবার দেখে দিতেছি, দাঁড়ান একটু, জয়স্টিক বাটনটাকে ছেড়ে দিয়ে ড্যাশ বাটনে ক্লিক করতে হবে। এবার শুট বাটনটাকে হোল্ড করে ধরে আপনার জয়স্টিক বাটনে 3বার ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমার স্কিল কিন্তু এখানে হয়ে গেছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে এই স্কিলটা নিতে হয়। আর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে বলে দেবেন। অনেক ইজি একটা স্কিল, যা দুই এক সপ্তাহ প্র্যাকটিস করলে হবে। আমি 2-3 দিন ধরে প্র্যাকটিস করতেছিলাম, তাতেই আমার অনেকটা পারফেক্ট হয়ে গেছে। বাট আপনি যদি 1-2 সপ্তাহ পারফেক্ট একেবারে প্র্যাকটিস করেন তাহলে আপনার একেবারে পারফেক্ট হয়ে যাবে। কারণ আমরা জানেন প্র্যাকটিস করলে কতটা ইয়া হয়, আপনার স্কিল ইমপ্রুভ হবে গেমের, অথবা এটা আপনার অপোনেন্টের প্লেয়ারদেরকে ডজ করতে অনেক বেশি হেল্প করবে আপনাকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে স্কিলটা নিতে হয়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি এই স্কিলটা সবাই বুঝতে পারতেছেন। আর এছাড়াও যদি কোনো স্কিল আপনাদের মানে দরকার পড়ে তাহলে আমার কমেন্ট সেকশনে বলতে পারেন।
আর আমি বাকি কিছু স্কিলসের ভিডিও কিন্তু দিছি, সেগুলোর মধ্যে অনেক রকমের স্কিল আছে, যেমন ডাবল টাচ আছে, আপনি স্টানিং শট আছে, অনেক ধরনের শুটিং স্কিলস আমি অনেক কিছু বলে দিছি ওই ভিডিওতে। ওই ভিডিওটা একবার চেক আউট করে আসবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক করে দিন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।